আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ কমে যায় শুধুমাত্র আপনার তিনটি ভুলের কারণে। আপনি যদি এই তিনটি ভুল কন্টিনিউ করেন তাহলে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ অটোমেটিক ডাউন হয়ে যাবে। তো এক নাম্বার যে ভুল সেটা হচ্ছে ইরেগুলার পোস্ট করা। এর মানে আপনি পোস্ট করেন ঠিকই, কিন্তু সেটা কোনো টাইম শিডিউল মেনটেন করেন না, যার ফলে ফেসবুক আপনার রিচ ডাউন করে দেয়। তো দুই নাম্বার যে বিষয় সেটা হচ্ছে কপি লিঙ্ক করা। এর মানে আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন তার কিছুক্ষণ পরেই সেই ভিডিও লিঙ্ক বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ বা ফেসবুক গ্রুপে পোস্ট করেন, যার ফলে ফেসবুক আপনার রিচ ডাউন করে দেয়। তো তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। এর মানে আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন তার কিছুক্ষণ পরেই আপনি নিজের ভিডিও নিজে বারবার দেখেন। এটা হতে পারে আপনি যখন কারো কমেন্টে রিপ্লাই দেন সেটাও কিন্তু নিজের ভিডিও বারবার নিজে দেখা হয়। তো এই তিনটা ভুল করার কারণে ফেসবুক আপনার রিচ অটোমেটিক ডাউন করে। তো আপনি যদি এই তিনটা ভুল করা থেকে বিরত থাকেন তাহলে আপনার ফেসবুক রিচ কখনোই ডাউন হবে না এবং আগের চাইতে অনেক বেড়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।